Star জলসায় সৌরভ শুভস্মিতার জুটি বাঁধছেন লক্ষ্মীর ঝাঁপিতে। কোন স্লটে শুরু হবে এই নতুন ধারাবাহিক? নতুন চমক দিয়ে স্টার জলসায় আসছে লক্ষ্মীর ঝাঁপি। এই ধারাবাহিককে ঘিরে দর্শকের কৌতূহল ছিল আগে থেকেই। সদ্য প্রকাশ্যে এসছে এর প্রথম প্রোমো, আর সেই ঝলকেই নজর কাড়ল এই ধারাবাহিকের মুখ্য দুই চরিত্র ঝাঁপি ও দীপ। ঝাঁপির ভূমিকায় রয়েছেন শুভস্মিতা মুখোপাধ্যায় এবং দীপ চরিত্রে রয়েছেন sourav Chakraborty. বহুদিন পর আবার ছোট পর্দায় অভিনয়। প্রোমোর শুরুতেই দেখা যায় বিয়ের সাজে ঝাঁপি মণ্ডপের দিকে এগোচ্ছে। আচমকাই খবর আসে বাবার ব্যবসায় বড়সড় ক্ষতির মুখে পড়েছেন পরিবার। পাওনাদাররা এসে হুমকি দিতে শুরু করে। বিপদের মুখে বাবাকে রক্ষা করতে এগিয়ে আসে ঝাঁপি। পরিবারের সম্মান বাঁচাতে সে প্রতিজ্ঞা করে দু বছরের মধ্যে সমস্ত টাকা শোধ করে দেবে। এই ঘটনায় বিয়েও তার ভেঙে যায়। তার পাশে এসে দাঁড়ায় শুধুমাত্র দীপ। সে জানতে চায় ঝাঁপি এত বড় দায়িত্ব কিভাবে সামলাবে। ঝাঁপির উত্তরে আভাস মেলে তার কিছু, তবে সে এক নারীর আত্মবিশ্বাস আর দুঃসাহসিক স্বপ্নের। সে বলে সে নিজের ব্যাংক খুলবে। সমাজে মহিলাদের এগিয়ে যাওয়ার প্রতীক হয়ে উঠতে চলেছে এই ধারাবাহিকটি। তবে এটা জানা যাচ্ছে যে জুলাই মাসেই আসতে চলেছে লক্ষ্মীর ঝাঁপি, কিন্তু কোন সময় সেটা এখনও জানা যায়নি।
বাংলা ধারাবাহিকের সমস্ত রকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।